আসসালামু আলাইকুম। একটা শাড়ি পরে চলে আসছি, দেখেন আপনাদের জন্য নিয়ে আসছি। খুবই লিমিটেড পিসেস শাড়িটা। আসলে এটা আমি পরে যখন অর্ডার করেছি শাড়িটা আসলে পাইনি, একেবারে কম পিসেস আসছে। কারণ হচ্ছে আমার কথা হচ্ছে ফার্স্টে যদি মানে ম্যাটেরিয়াল যদি সেম না থাকে আমি কখনো সেই জিনিস আনি না। যেমন এটা হচ্ছে কি ইন্ডিয়ান একটা খুব সফট একটা ম্যাটেরিয়ালের মধ্যে পাবেন, ওই যে তোষর কটনের মধ্যে কিছু হয় না ওরকম টাইপসের, মানে কটন। এখন যেটা পরে যেটা ওরা আনছে সেটা হচ্ছে কি আপনার আর শিপমেন্ট তো অফ আছে, তো সেজন্য আমি এটা আনতে পারিনি। অল্প পিস দেখে লাইভ করারও সেরকম একটা গুরুত্ব পাইনি। সো খুব সুন্দর, যেহেতু এখন নিজে পরেছি বাইরে যাব, তো ভাবলাম আপনাদেরকে দেখিয়ে দিই। খুব কম আপুরে পাবেন, আর যেহেতু এটা আমাদের কোয়ান্টিটি নেই সেহেতু এটা একটা সেল ডিসকাউন্ট প্রাইসে, মানে নামমাত্র কেনা প্রাইসের চেয়েও কম প্রাইসে ধরে ছেড়ে দিবে। একদম অল্প কিছু পিসেসই আছে, বাট এটা ছবি টবি তুললে সেই লেভেলের সুন্দর লাগবে। হ্যাঁ চলেন আমরা শাড়িটা দেখে নিই। খুব স্মুথ একটা শাড়ি পাবেন। নেটে ঠিক আছে কিনা বলেন, সুন্দর লাগছে আপু, thank you so much. হ্যাঁ আচ্ছা, ব্লাউজটা আমরা রানিংও পেতে পারি, আবার সাথেও পেতে পারি। আগে থেকে বলে রাখি, বাজারে এখন প্রচুর রেপ্লিকার ভিড়ে আপনারা অরিজিনালটা বুঝবেন কিনা আমি জানি না। এই যে এভাবে করে আলাদা করে আপনার ব্লাউজ পিসটা থাকতে পারে, বুঝতেই পারছেন যে কতটা স্মুথ, অথবা আপনার শাড়ির মধ্যে থাকতে পারে, মানে ব্লাউজ পিস আপনি পাচ্ছেন। ওকে আচ্ছা, মাশাআল্লাহ শাড়িটা খুব সুন্দর। শাড়িটা আসলে আপু খুব কমফোর্টেবল, হ্যাঁ খুবই আরামদায়ক সত্যি কথা বলতে যেটা, এবং ট্রান্সপারেন্সিটা নেই, আছে না যে বডি শো করবে, আমি পরলাম এই যে সিঙ্গেল করে পরলাম, বডিটা কিন্তু ওরকমভাবে শো করছে না, কারণ আমি আবার এসব বিষয়ে একটু সেন্সিটিভ, তো বডিও শো হবে না, আর খুব ফ্লেক্সিবল, সবচেয়ে বড় কথা হচ্ছে খুব কমফোর্টেবল। আমার মতো যারা একটু কমফোর্টেবল লাভার আছেন তাদের জন্য বেশ ছোট্ট একটা লাইভ হবে, 10-15 মিনিটের। বিসমিল্লাহ করে স্টার্ট করছি। আমি যদিও শাড়ি ওরকমভাবে মানে লাইভ করি না, সবসময় বলি যে যদি কোনোটা আমার নিজের জন্য পছন্দ হয় মনে করি যে করব, সেটা আপনাদের জন্য করি। হ্যাঁ আঁচল থেকে শুরু করব। আচ্ছা ব্লাউজ পিসটা আমি আলাদা করে ধরে দিব। প্রথমত এই হবে আঁচল, মনে হচ্ছে না দেখেন এটা প্রিন্টিংটা আমার কাছে খুব সুন্দর লেগেছে, একদম জীবন্ত জীবন্ত একটা ব্যাপার আছে পুরোটার ভিতরে, খেয়াল করে দেখেন। এবং পুরো শাড়িটা আমার আরো বেশি ভালো লেগেছে কেন আপু, ব্ল্যাকের মধ্যে না ব্রাউনের একটা টেক্সচার আছে। আর আপনারা তো সবাই জানেন, যারা আমাকে চেনেন যে আমি ব্ল্যাক কালার খুব পছন্দ করি, আর এটার সাথে ব্লাউজও পেয়ে যাচ্ছেন। আজকে এটার প্রাইস শুনলে খুব অবাক হবেন, যেহেতু ক্লিয়ারেন্স প্রাইসে যাবে আপু, একটু অবাক করা প্রাইসেই যাবে। আমি তো বারবারই বললাম একদম কেনা প্রাইসের চেয়ে কম ধরে দিয়ে দিব। দেখেন অনেক মানে এত বড় এবার শাড়িটার বহর অনেক বেশি, যারা অনেক বেশি লম্বা পরে আছেন না 5 ফিট 4 তাদেরও হয়ে যাবে। আর এই জিনিসটা দেখেন কি কিউট করে করা, এখানে একটা গ্রিন কালারের বোল্ডিং করেছে, খেয়াল করে দেখেন গ্রিন কালারের। এর টাইপসের শাড়িগুলো কিন্তু আপু প্রিন্টটাকে রেপ্লিকা করা ভেরি ইজি। বাংলাদেশি কিছু মানে থাকে না সিল্ক টিল্কের মধ্যে প্রচুর পরিমাণ শক্ত কাপড় রেপ্লিকা ভার্সন পাবেন, বাট এই অরিজিনালটা আপু বাজারে এই প্রাইসে সেল হয় না। এগুলো মিনিমাম 2500, 2700, 2800 টাকা সেল হয়। সেই ম্যাটেরিয়ালে কিন্তু এই জিনিসটা আপনাদেরকে দিয়ে দেওয়া হচ্ছে, যেটা কিনা একের ঘরে পাবেন। কি ভাবছেন 13, 14 কিচ্ছু না আপু, ক্লিয়ারেন্স প্রাইস, আগে অর্ডার করলে পাবেন, পরে অর্ডার করলে সোল্ড আউট শুনবেন। আসেন, তো এটা হয়ে যাচ্ছে আমাদের উপরের পোর্শন, আর এটা হয়ে যাচ্ছে নিচের পোর্শন। মানে নিচের দিকটা তো আপনার ক্যামেরা দেখতে পাচ্ছেন না, নিচের দিকের শিউলি ফুলটা একটু বড় বড় সাইজের হবে, আর এখানে একটা ছোট ছোট সাইজের, আর মিডলে আপনার ব্রাউনের সাথে মিক্সড আপ একটা জিনিস দিয়ে দিচ্ছে। খুবই অসাধারণ আপু, খুবই অসাধারণ। আর সবচেয়ে মজার বিষয় কি জানেন, এটা কুচিটা মুহূর্তের মধ্যে উঠে যাবে।
মানে কুচি নিয়ে কোনো হ্যাসেলই নাই। মানে আমি আজকে আমার শাড়ি আমি নিজে নিজে মনে হয় 2-3 মিনিটের মধ্যে পরে ফেলছি। দেখেন মানে এটা হচ্ছে আপু কোয়ালিটির একটা ব্যাপার থাকে, আপনারা তো জানেন, যেহেতু এটা আমি সেম কোয়ালিটিটা আনতে পারিনি। দেখেন জাস্ট কুচি নিয়ে কোনো প্যারা নাই, কুচি তুললেন আর গুজে ফেললেন সুন্দর মতো, দেখছেন কোনো প্যারা ছাড়া, প্যারা ছাড়া। হ্যাঁ আচ্ছা আমাকে রানি ইয়েটা দিয়ে দেন তো, কি জানি বলে, এটা দিয়ে দেন এটা। ওকে আসেন। সো আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিই কুচি আমি। আচ্ছা এই দেখেন ব্লাউজ পিসটা আলাদা যাবে। হ্যাঁ এদিক দিয়ে আসতে বলুন তো, মনে আসতে বলে হতে হবে, সময় আসো। এই যে ব্লাউজ পিসটা তো এদিক দিয়ে যাবে, আপু অলরেডি ব্লাউজটা পরে আছে দেখতেই পাচ্ছেন। হ্যাঁ ব্লাউজ পিসটা, হ্যাঁ আচ্ছা যাই হোক আমি তো ধরতে পারতেছি না, দাঁড়ান হাতা ধরতেছি, ও আমার দেখাই দিতেছে আমি এটা ভেবে। আমি তো আপু ওরকম শাড়ির লাইভ করি না সত্যি কথা যেটা। সো এটা হয়ে যাচ্ছে আমাদের খুব সুন্দর করে ব্লাউজ পিসটা, এটা ধরেন এই পাশটা ধরেন। হ্যাঁ তারপর আমি চলে যাব হচ্ছে গিয়ে আঁচলের দিক থেকে। অনেক লম্বা সম্বা শাড়ি, মানে যথেষ্ট পরিমাণ সুন্দর। তো যারা খুব কমফোর্টেবল জোন থেকে একটা সুন্দর শাড়ি পরতে চান আপুর মতো, যেহেতু বের হবো রেডি হয়েছি। আসলে কি হয় জানেন, বৃহস্পতিবার দিন আমরা একটু লং ড্রাইভে যাই আমি আর রিয়াজ, ভালো লাগে আসলে। আর যদি রাতের লাইভ দিতে পারি না, আজকে ভাবছিলাম সন্ধ্যা একটা লাইভ করবো, আমি ক্যান্সেল করেছি লাইভটা, খুব রাগ করবে যদি আমি লাইভ করি, সেজন্য আমি জাস্ট রেডি হয়ে এলাম। তো আপনাদের কিছু ভিডিও আছে সেগুলো আমি আপলোড দিব অন the ওয়েতেও যখন ড্রাইভ করবে তখন, তারপরে হচ্ছে আমি ড্রাইভ করবো। এই হচ্ছে ব্যাপার স্যাপার। এই যে দেখেন খুব স্মুথ, মানে আপনি যারা একদম কাঁচা, মানে শাড়ি পরতে কাঁচা, তারাও খুব সুন্দর করে শাড়িটা পরে ফেলতে পারবেন কমফোর্টেবল জোন থেকে 100-এ 100, ঠিক আছে। এই যে দেখেন খুবই অসাধারণ। সো এটার প্রাইস আজকে আমার আপুদের জন্য একটা ক্লিয়ারেন্স প্রাইসে দিয়ে চলে যাচ্ছি। আল্লাহ এটার প্রাইস বলতে আমার হাসি পাইতেছে কেমনি কি, ঠিক আছে। এগুলোর মধ্যে প্রচুর অ্যাপ্লিক আছে, আমি কোনো সময় অ্যাপ্লিকের জিনিস সেল করি না। শাড়ি তো আপনারা যারা নিয়েছেন রিভিউ দিয়েছেন মাশাল্লাহ মাশাল্লাহ, আর এগুলো আমার টোকেন অফ লাভ, এগুলোর জন্য আপনারা খুব অস্থির থাকে। যারা নিতে পারবেন 1180 টাকায় ক্লিয়ারেন্স সেলে যাবে, ঠিক আছে, 1180 টাকায়। ওকে যাই হোক আজকে নিতেই হবে। আফিয়া আপু এটা যদি না পান আমি জানি না, সরি আফিয়া আপু, যদি ভাগে না পান আমি এক্সট্রিমলি সরি, এটা ওয়েবসাইটে দিতে পারতেছি না, ঢাকার ভিতরে বাইরে শোরুমে দিতে পারতেছি না, যারা নেন ইনবক্স থেকে নিয়ে নেন। এই তো ব্যাপার স্যাপার, খুব সুন্দর। যারা একটু মাথায় কাপড় দিতে চান না আপু, এটা দিয়ে খুব সুন্দর করে দিতে পারবেন, আমি একটু দেখিয়ে দিই, ঠিক আছে। নেট তো আসার পরের থেকে মনে করেন যে সমস্যা টমস্যা যা আছে শুরু করে দিছে। এই যে রিয়াজ তো আমাকে দেখেই ফেললো লাইভে, তো কি লাভ হইলো। মাশাল্লাহ মাশাল্লাহ থুতু দেন, ওরা বলতেছে ম্যাম মাশাল্লাহ মাশাল্লাহ। আমি হচ্ছে গিয়ে ব্ল্যাক লাভার, তো দেখেন খুব সুন্দর লাগবে আপু, অসাধারণ একটা জিনিস। হ্যাঁ আমি আঁচলটা হচ্ছে গিয়ে যাতে ইজি টু মুভ, আমি তার মাথায় ঘুমটা দিব না, মাথায় যারা ঘুমটা দিবেন অনেকগুলো কুচি উঠেছে, হ্যাঁ অনেকগুলো কুচি, তারা যেটা করতে পারবেন আর একটু কুচি, একটা কুচি কমালে আরও বড় আঁচল হয়ে যাবে। মানে টোটাল এর আগে আমরা যে চিকেন কারি শাড়িটা দিয়েছি ওটা কিন্তু আমি বলেছিলাম বেশি লম্বা হলে অর্ডার করবেন না, বাট এটা একদম স্ট্যান্ডার্ড বিয়ের শাড়িটারই যে সাইজ হয় যেভাবে হয় সেম টু সেম সেভাবেই আছে, দেখেছেন। প্লাস আপনি যদি এ পাশ থেকে ওইভাবে করে নেন অসাধারণ লাগবে। হ্যাঁ খুবই সুন্দর, বাট খুবই লিমিটেড, নো রিস্টক নাথিং। হ্যাঁ এটা কোনোভাবেই কোনো কিছু হবে না, যে কয় পিস যে কজন পাবে সে কজন, কারণ এটা আমি যখন আনতে চেয়েছি এই ম্যাটেরিয়ালে প্রাইস অনেক হাই রেঞ্জে চলে গেছে, আর শিপমেন্ট অফ, সবচেয়ে বড় কথা হচ্ছে শিপমেন্ট অফ প্রাইসও বেড়ে গেছে, দ্যাটস আমি আনিনি। ডলারের দামের যখন রেট বাড়ে কমে তখন সাথে সাথে সব কিছুরই রেট বেড়ে যায়। এখন এটা আনতে গেলে আমার 1500 প্লাস হচ্ছে গিয়ে কেনা প্রাইস পড়ছে, তো সেক্ষেত্রে আমি এটাকে স্কিপ করে গেছি। ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপুর জন্য একটুখানি দোয়া করবেন। শাড়িটা নিয়ে নেবেন মাত্র 1180 টাকায় ব্লাউজ পিস সহ। আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকেন। ও এই যে সবসময় কাজটা করেন। ওকে, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিয়ে নেবেন চট জলদি screenshot, full address and phone number দিয়ে। আছে কিনা হবে কিনা বললে কিন্তু সোল্ড আউট শুনতে হবে, আমার কিন্তু দায়ভার নাই। আল্লাহ।